আসসালামু আলাইকুম। আজকে একটা এলইডি টিভির ডিসপ্লের কাজ করব, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আর যারা এই কাজগুলো করেন তাদের জন্য এটা একটা শিক্ষণীয় বিষয় হবে। আমি আবার দেখাচ্ছি, এটা খুলছি। এটা ডিসপ্লেটা প্রথম অবস্থা আসে, যদি এটা দেখেন বা এটা থেকে আপনাদের একটা শিক্ষণীয় বিষয় থাকবে। আমি এটা ওপেন করলাম, চালু করলাম, এই যে চালু করছি, এটা কিন্তু আসছে। আসার পরে এই যে ডিসপ্লে লাফাচ্ছে এবং থিমস হচ্ছে, কিছুক্ষণ চলার পরে এটা বন্ধ হয়ে যায়। তো আপনারা ভিডিওটা দেখেন, এটা কিভাবে সলভ করতে হয়, কি কি সমস্যা হয়। এই যে দেখেন, একটু কাছের থেকে যদি দেখেন, এই যে এই যে এই যে র্যাকগুলো পড়তেছে, এই সমস্যা। তো এটা আমি কাজ করি, আপনারা একটু দেখেন। চালু করার পরে আমি দেখলাম যে বিষয়গুলো, এই যে আপনার প্রথম অবস্থা আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমার এই যে এখানে দেখতে হবে বারো ভোল্ট ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার এখানে মিটারটা দেখো, বারো ভোল্ট ঠিক আছে। তারপরে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ঠিক আছে কিনা, হ্যাঁ থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ঠিক আছে। তারপরে বিজিএল ভোল্ট ঠিক আছে কিনা, বিজিএল ভোল্ট উনত্রিশ ভোল্ট ঠিক আছে। তারপরে বিজিএস ভোল্ট ঠিক আছে কিনা, হ্যাঁ মোটামুটি এবিডিডি ভোল্ট, হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে, বোল্ট ঠিক আছে। তো এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এই প্যানেলগুলোর বেশিরভাগই এই যে আপনার এই রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্টগুলো দেখতেছেন না, যে রেজিস্ট্যান্ট এখানে যে বোল্টগুলো আছে, আমি বোল্টগুলো নাপ দেব। নাপ দেওয়ার পরে আমি দেখাচ্ছি, একটু আপনারা সাথে থাকেন। আচ্ছা, এই দুইটা রেজিস্ট্রেশন আমি ছেড়ে দিলাম, এখন দেখি কি অবস্থা। এই যে দুইটা রেজিস্ট্রেশন দেখতেছেন, রেজিস্ট্যান্ট আমি ছেড়ে দিলাম, এখন দেখি কি অবস্থা। এটা চালু করে দেখি। আচ্ছা, আমি এটা করলাম, এখন আমি এটা চালু করে দেখি কি অবস্থা। চালু করলাম, দেখা যাক কি অবস্থা এখন। দেখেন একদম নিট এন্ড ক্লিন, কোনো সমস্যা নাই। আর আসলে অনেক কিছুই তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, অনেক বিষয় দেখানো সম্ভব হয় না, যতটুকু পারি প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনাদের এই ডিসপ্লের সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ এই কাজগুলো করে থাকি। এবং যারা নতুন কাজ করেন তারা এই ভিডিওগুলো দেখলে কিছু একটা অভিজ্ঞতা হবে, একটা ধারণা তৈরি হবে আর কি।